রাম ও নারায়ণ রাম। আমি স্নেহা সরকার আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আমি স্মরণে রেখো গুরু শ্রেষ্ঠ সেবা বইটি প্রথম পর্ব পড়ে শোনাচ্ছি। মনে রেখো, এক বিরাট শক্তির সাথে তোমাদের যোগাযোগ রয়েছে। জন্মগত মহান, ইতিহাসে বিরল। তোমাদের ঠাকুর জন্মসিদ্ধ, তোমরা তাই অতি ভাগ্যবান। তোমাদের রুখনেওয়ালা কেউ নেই। জীবনে চলার পথে বাধা বিঘ্ন ও নানা সমস্যা তো দেখা দেবেই। গুরুর উপর নির্ভর করলে সব সমস্যার সমাধান তিনি করে দেবেন। গুরুর সাথে যোগাযোগ ঠিক থাকলে, গুরুর আদেশ নির্দেশ হাসি মুখে পালন করলে মনের কোনো দ্বন্দ্বই বাধা হবে না, কোনো দিক থেকে ভয়ের কিছু থাকবে না। মনে রেখো, তোমাদের ঠাকুর গদির ঠাকুর নয়, মার পেট থেকে পড়েই ঠাকুর। এখানে তিনি ভিখারি, কিন্তু গভীর নাদধ্বনির মালিক হয়ে এসেছেন। তোমাদের ঠাকুর এই ধরাতলে ইঞ্জিন হয়ে এসেছেন তিনি তোমাদের টেনে নিয়ে যেতে। সবাইকে নিয়ে যাবেন জন্ম মৃত্যু যেখানে ইচ্ছাধীন। এখানকার সুখ ভোগ করতে আসেননি তিনি, ভগবান বা অবতার সাজতে আসেননি। অনন্ত ভাণ্ডারের সুর নিয়ে এসেছেন তিনি কর্মী হয়ে। জন্মগত ওই সুর দিয়েই তিনি জগৎকে এক করবেন, সমাজকে ঢেলে সাজাবেন। তার ধর্ম জীবধর্ম। তার দেওয়া শাশ্বত সেই রাম ও নারায়ণ রাম ধ্বনিতেই সবাই খুঁজে পাবে যার যার স্বরূপকে, জানবে কোন বিরাট উদ্দেশ্য এই বৈচিত্র্যময় সৃষ্টি। সত্যিকারের যে সুর নিয়ে এসেছি, সেই মধুর শাশ্বত সুর যাতে সবার ভেতরে জাগাতে পারি, সবাইকে যাতে নিয়ে যেতে পারি সেই মধুময় স্থানে। এটাই যে আমার কাজ। আমার যে বিরাট ক্ষমতা, আমার নিজের সুখ সুবিধার জন্য তা ব্যয় করে বিশ্ব প্রকৃতির কাছে আমি নীতিভ্রষ্ট হতে রাজি নই। যাকে জানলে সব কিছু জানা যায়, যা পেলে পাওয়ার আর কিছু থাকে না, সেই বিরাটকে যাতে সবাই তোমরা জানতেও বুঝতে পারো, তার জন্যই যে আমার এই শক্তি। তোমরা তাই নিশ্চিন্তে থেকো, তোমাদের সবাইকে ভরপুর করে দেব, সেই পরম স্থানে পৌঁছে দেব। তোমরা আমার সন্তানরা নির্ভয়ে থেকো। যতক্ষণ পর্যন্ত আমি সত্য ও ন্যায় নীতি থেকে চ্যুত না হই, ততক্ষণ তোমাদের কেউ আটকাতে পারবে না।
জপ ধ্যান করে আর কতটা এগিয়ে যাবে? গুরুর মুখনিসৃত বাণী শ্রবণ করো, গুরুকে প্রাণ দিয়ে ভালোবাসো, গুরুর উপর নির্ভর করে থাকো। এছাড়া সহজ আর কোনো পথ নেই। ভক্ত শিষ্যদের কি করে বিরাটের পথে এগিয়ে নিয়ে যাওয়া যায়, অনন্ত মহাশক্তিকে কিভাবে আয়ত্ত করা যায়, জীবের সুপ্ত ক্ষমতা কিভাবে জাগানো যায়, জন্মগত মহানের সেটাই একমাত্র কাজ। তোমরা তাই নির্ভয়ে থেকো, আমি তোমাদের আমার অন্তরে রেখে দিয়েছি। তোমাদের সবার জন্য কাজ করে যাচ্ছি, তোমাদের প্রাণ দিয়ে ভালোবাসতে দাও আমায়। আর কিছু করতে হবে না, শুধু দেখবে ভুল বোঝাবুঝি যেন না হয়। তোমাদের যা দেব বলে ঠিক করেছি, যা দেওয়ার জন্য এসেছি, তা যেন তোমাদের দিয়ে যেতে পারি। শিশু বয়স থেকে বহু পরিশ্রম করে মহাকাশ হতে যে মহাসুর আহরণ করেছি, যে সত্য বস্তুর সন্ধান পেয়েছি, সেটাই জানাচ্ছি তোমাদের। একটু বুঝতে চেষ্টা করবে। যুগ যুগ ধরে যোগ ও ধ্যান করে সাধক যে সত্যের সন্ধান পায় না, তোমরা তা পাচ্ছ অতি সহজভাবে, হাসি ঠাট্টা ও খেলাধুলার ভেতর দিয়ে। সহজে পাচ্ছ বলেই তার গুরুত্ব উপলব্ধি করতে পারছো না। তোমাদের কাছে আমি অর্থ চাই না, মান সম্মান কিছুই চাই না। নিজেদের তোমরা সুন্দরভাবে তৈরি করো, এটাই শুধু তোমাদের কাছে আমার চাহিদা। এটাই হবে তোমাদের গুরু দক্ষিণা। একমাত্র আমার উপর নির্ভর করে আমাকে অন্তর দিয়ে ভালোবেসে তোমরা সব জানতে পারবে, সব বুঝতে পারবে। তোমাদের জানিয়ে দেওয়ার জন্য বিশ্ব প্রকৃতি জ্ঞান ভাণ্ডার উন্মুক্ত করে রেখেছি। তোমরা যে নিচ্ছ না, এটাই আমার দুঃখ। তোমরা যে কি জিনিস পেয়েও কাজে লাগাচ্ছ না, এই ভেবেই দুঃখ পাই আমি। শেষে যে অনুতাপে চোখের জলে সার হবে। সময় থাকতে তাই সাবধান হও। দিন তো চলে যাচ্ছে, জোড়াতালি দিয়ে আর কতদিন চলবে? সময় নষ্ট না করে নিজেরা একটু কাজ করো। সংসারে কর্তব্য ঠিক রেখে শুধু ঘুমোবার আগে বসে বসে একটু জপ করতে করতে ঘুমিয়ে পড়বে। ঘুমের মাঝে যখন জপের কাজ চলবে, তখনই স্রষ্টার সাথে যোগাযোগ হবে। দেখবে মহাকাশে সব সুর এসে ধরা দেবে তোমাদের কাছে। সেইভাবেই মন্ত্র দেওয়া হয়েছে তোমাদের। বীজ যখন পেয়েছো তখন ফুটবেই। তাই কোনো চাওয়া পাওয়ার মাঝে না গিয়ে গুরুর আদেশ নির্দেশ হাসি মুখে পালন করবে।
জন্মগত মহানের মুখের কথাই যথেষ্ট। তাই কি হবে না হবে তার জন্য চিন্তা না করে শুধু করার প্রয়োজনে নাম ও জপ করে যাও। এটাই হলো তোমাদের ঠাকুরের নির্দেশ। গুরুগত প্রাণ হয়ে গুরুর নির্দেশ পালন করে যাও, যা হবার আপনি হবে। বেশি দেখতে গেলেই ঠকতে হবে। আমি কি বলি মনে রাখবে, কি করি কেন করি তা যেন দেখতে যেও না। এখানকার কোনো কিছু দিয়ে আমাকে বিচার করতে যেও না। ভুলে যেও না, আমি যতই সহজভাবে চলি, যতই বন্ধুর মতো তোমাদের সাথে মেলামেশা করি, আমি তোমাদের নিকটে থেকেও বহু দূরে। ভুলিও না তুমি আর আমি কে কোথায়। এই পর্যন্ত পড়া হলো। এরপরের ভিডিওতে এরপর থেকে শুরু হবে। আজ এখানে শেষ করলাম। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আসছে বেদের যুগ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। রাম ও নারায়ণ রাম।